আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। আজকে আবারও বাগানে আসলাম অনেক দিন পরে। কিছু কাটাকাটি করব বাগানের। এই যে গাছগুলা কালকে আমি সবগুলাতে মাটি দিয়েছি, মাটি দিয়ে ফিল করে দিয়ে জায়গা চেঞ্জ করে দিয়েছি। এই যে এগুলোর ডগাগুলা কেটে নিয়ে যাব। আরও কিছু মিষ্টি কুমড়া ফুল হয়েছে, এগুলাকে উঠাবো। আর কিছু ডগা নিচ থেকে কেটে দিব পাতা। যে এখানে তিনটা লাউয়ের গাছ আছে আর আছে একটা চিচিঙ্গা গাছ। এগুলো যদি নিচ থেকে পাতাগুলো পেরে না দেই, কেটে না দেই, তাহলে আর গাছটার মধ্যে রোদ লাগবে না, গাছটাও গ্রো হচ্ছে না। এগুলোতে কালকে মাটি দিয়ে জায়গাও আমি চেঞ্জ করেছি। সবগুলা মরিচ গাছ, হেঁচি শাক, শিম গাছ সবগুলাতেই আমি মাটি দিয়েছি। এখন গাছের গোড়ার পাতাও কালকে কেটে দিয়েছি, সবগুলো এখন নাইসলি গ্রো হবে। আর এই মিষ্টি কুমড়া গাছটারও আমি পাতাগুলো কেটে নিয়ে যাব, তাহলে মাটির নিচে ইয়ে লাগবে, মানে রোদ লাগবে। কচু গাছেরও কিছু পাতা কচু লাল হয়ে গিয়েছে, এগুলাকে কেটে নিয়ে যাব। আর কচু গাছে আমার লতি হয়েছে, এই যে লতিরাজ কচুর। এখন আর কথা না বাড়িয়ে আমি এই যে লতি, এখন আমি সবগুলা কাজ শেষ করি। এই যে এরকম করে নিচ থেকে পাতাগুলো কেটে দেবো। গাছটা এখন একদম খালি হয়ে গিয়েছে, সমস্যা নাই, আরও পাতা হবে। এখন ওই মিষ্টি কুমড়া গাছটাকেও নিচ থেকে পাতা কেটে ফুলগুলা পেরে নিব। এই যে এখন এখান থেকে কিছু পাতা আর ফুলগুলা পেরে নিলাম। এখন লাউ গাছ থেকে লাউয়ের নিচের পাতাগুলা পেরে নিব। এটা দিয়ে সর্ষে ইলিশ করব বা ইলিশের যে পাতুরি সেটা করব, লাউ পাতা ইলিশের পাতুরি। লাস্ট ইয়ারও খাওয়া হয়নি, এবছর ইনশাল্লাহ যা আছে এ থেকেই ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে লাউ পাতা দিয়ে পাতুরি করব। যদিও এই লাউ গাছটা বড় হয়নি, পাতাগুলা পেরে নিয়ে গেলে নিচে হাওয়া লাগবে, রোদ লাগবে, দেন আরও যে সাইডের লাউ গাছ আছে এগুলোও বড় হবে, তাই পাতাগুলো পেরে নিয়ে যাব। আরও 2 দিন পেরে নিয়ে গিয়ে খেয়ে ফেলছি। তো আজকের পাতাগুলো বিশেষ করে পারছি ইলিশ মাছের পাতুরি খাওয়ার জন্য লাউ পাতায়। চলুন পেরে নিয়ে আসি।
এই যে লাউ পাতাগুলো পেরে নিয়ে আসছি, যাই হয়েছে আমাদের দুইজনের পাতুরি খাওয়া হবে। আর পাতাগুলো মাশাআল্লাহ খারাপ না, বড়ই হয়েছে সাইজে। এর আগের পাতাগুলা তো লাস্ট 2 বছরের যে পাতা হতো লাউ গাছের, বেশ বড় বড় সাইজের হতো। এইগুলার ভিডিও হয়তো যারা দেখেছেন তারা জানবেন। আর লাস্ট ইয়ার তো লাউ গাছ করেও মানুষকে দিয়ে আসছি, অনেক বড় চারা অনেক কিছু দিয়ে আসছি। তো এই কটা লাউ পাতা হয়েছে এনাফ আমাদের জন্য। আর লাউ গাছটা এরকম ছেঁটে ফেলেছি, এখন গাছের গোড়ায় রোদ লাগবে। এখন চলে যাব। এই যে শিম গাছের পাতা তো কালকে মাটি টাটি দিয়ে জায়গা চেঞ্জ করে ওইখানে দিয়ে রেখেছি, পাতাও কেটে ফেলেছি। এখন আমি এই যে মিষ্টি কুমড়া গাছটা, এই মিষ্টি কুমড়া গাছের যে নিচের পাতাগুলো এগুলাকেও কেটে দিব, আর কিছু আগা যদি কাটার হয় সেগুলোও কেটে নিয়ে যাব। এই যে মিষ্টি কুমড়ার পাতাও পেরে নিয়ে আসছি, ভালোই মোটামুটি পাড়া হয়েছে, এর আগেও একবার পেরেছিলাম। আর আগা কাটিনি, এখন গাছের গায়ে রোদ লাগবে, গাছগুলাও খুব দ্রুত বড় হবে, ফুল হবে, মিষ্টি কুমড়া হবে না, আর যদি হয় আলহামদুলিল্লাহ। এই অবস্থা এখন। এখন মিষ্টি কুমড়ার গাছ ওঠানো হয়ে গিয়েছে যতটুকু কাটার। আর এই যে কচু গাছগুলা কিছু পাতা লাল হয়ে গিয়েছে রোদে, অতিরিক্ত রোদের কারণে, হিটের কারণে। এখন কচু গাছের কিছু লাল পাতা যে হয়েছে সেগুলোকে কেটে নিব, কেটে নিয়ে এটার চাটনি খেয়ে ফেলবো। চলুন তাহলে কচু গাছের পাতাগুলা কেটে নেই। আর কচু গাছের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমার লতি আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেশ বড় বড় লতি হয়েছে কিন্তু মাশাআল্লাহ, এই যে এগুলা লতি। এখন গাছগুলাকে কেটে নিব। কচু গাছগুলো একদমই খালি করে দিয়েছে এখন। আর এই যে দেখুন মাশাআল্লাহ অনেকগুলা ডগা ছিঁড়েছি, অনেকগুলো, আমাদের বেশ ভালো করে হয়ে যাবে, আমরা দুইজন অনেক ভালো করে হয়ে যাবে। এই যে পাতা দুইটা একটু লাল হয়েছে আর বাকিগুলো এখনও গ্রিন। কচু পাতার চাটনি করা যাবে, কচু পাতার ভর্তা কিন্তু অনেক মজা।
তো এগুলা ছিললাম এখন, গাছগুলো আরও নাইসলি ইনশাল্লাহ বড় হবে, যেহেতু লতি আসতেছিল। আরও কিন্তু দুইবার নিয়ে আমি কচু পাতা খেয়েছি। আমরা দুইজন মানুষ তো বেশি লাগে না, অল্পতেই হয়ে যায়। আর বাগানের জিনিস অল্পতেই আলহামদুলিল্লাহ হ্যাপি। এগুলা রেখে আসি, দেন আমি হেঁচি শাক উঠাবো। ওই পাশেও হেঁচি শাক আছে, এই যে ওই জায়গায়ও হেঁচি শাক আছে, ওইগুলোও উঠাবো। দেন এ পাশেরগুলো উঠাবো, অনেক বড় হয়ে গিয়েছে। এই যে এই বেডের যেগুলা, এগুলাই এখন উঠাবো। চলেন তাহলে হেঁচি শাকগুলা উঠাই। এই যে এতগুলা উঠাইছি, তাহলে চলুন আমরা এখন আমার আরেকটা বেড যে আছে সেখান থেকে হেঁচি শাক তুলি। জানি না এটা রেকর্ড হচ্ছে কি না। আর এই চিলি গাছটা আমি বিএমকিউ থেকে কিনেছি, এটা অনেক হট বলছে ওরা, দেখা যাক বড় হইলে। আর এখানে কিছু ডাটা আছে এই জায়গায় ক্যাপসিকামের ব্যাটের মধ্যে, ককশিটটার মধ্যে। এই ডাটাগুলো উঠাবো কিনা চিন্তা করতেছি। তো চলুন যাই, আমার আরেকটা যে ব্যাট আছে ওই ব্যাট থেকে, ছোট আরেকটা ব্যাট আছে ওই ব্যাটটা থেকে আমি ইয়ে উঠাই, আরও যে কিছু হেঁচে শাক আছে সেটা উঠাই। এই যে আরও কিছু উঠিয়েছি। তো চলুন আজকে কি কি উঠাইছি সেটা সবার সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু আরও পুঁই পাতাও আছে, এগুলো ছোট কুশি থেকে বের হচ্ছে, এগুলাকে আর উঠাবো না, এগুলা এখন এভাবেই থাকুক, আরও বড় হলে দেন উঠাবো। আরও আছে পুঁই গাছ, মানে পুঁই শাকের ইয়ে মালাবার স্পিনাচ যেগুলা, এই যে এটার মধ্যেও আছে, এই যে এগুলো এখন উঠাবো না কিছুই। তারপরে আরও আছে, আমি দেখাই, এই যে এখানে আছে, এগুলো একটাও আমি উঠাবো না, থাকুক। তো চলুন তাহলে দেখাই কি কি আজকে হারভেস্ট করলাম বাগান থেকে। আলহামদুলিল্লাহ আজকে এতগুলা হেঁচি শাক হারভেস্ট করলাম নিজের বাগান থেকে, শখের সবজি বাগান থেকে, ফ্রেশ ফ্রেশ। তারপরে এই যে কচু, তারপরে এখানে লাউ পাতা, দেন এখানে মিষ্টি কুমড়া পাতা, বাংলাদেশি মিষ্টি কুমড়ার, আর এটা হচ্ছে চাইনিজ মিষ্টি কুমড়া পাতা, দুইটা মিষ্টি কুমড়ার ফুল। আলহামদুলিল্লাহ যাই হারভেস্ট করছি নিজের বাগান থেকে, আলহামদুলিল্লাহ। কিন্তু আরও মাশাল্লাহ কিছুটা ভর্তা শাক উঠিয়ে নিয়েছি যেগুলো ছিল এই শাকগুলোর সাথে, আলহামদুলিল্লাহ।
তো এই ছিল আজকের হারভেস্টিং আমার শখের সবজি। আমি এটা বাগানে বসে কেটে বেছে রেডি করে রাখবো, কালকে ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে রান্না করব। আর আরও কয়েকবার তো ফুলের বড়াও খেয়েছি তুলে, কালকে তো শেয়ারও করেছি কিভাবে বাগান থেকে তুলে আমি মিষ্টি কুমড়া ফুলের বড়া তৈরি করি। এখন আমি বাগানে বসে শাকগুলাকে কেটে বেছে রেডি করে নিব কালকে রান্নার জন্য। আলহামদুলিল্লাহ, আজকে হারভেস্ট করা সব কিছু কেটে বেছে নিয়েছি। এখানে হচ্ছে পাম্পকিনের মানে চাইনিজ মিষ্টি কুমড়ার শাকের আগাডোকা কেটে নিয়েছি। এখানে বতুয়া শাক, এখানে হেঁচে শাক, আর নিচে হচ্ছে লাউ পাতা হেঁচে শাকের। এখানে বাংলাদেশি মিষ্টি কুমড়ার আগাডোগা পাতা এগুলো কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে কচুর আগাডোগা, আর এটা মিষ্টি কুমড়া ফুল। আলহামদুলিল্লাহ, কাটা বাছা করার পরে এতটুকু হয়েছে। বাগান থেকে তুলে নিয়ে ফ্রেশ ফ্রেশ বাগানে বসেই কেটেছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এখানেই বিদায় নিচ্ছি আমি Kaniz Akser আমার হারভেস্টিংয়ের ব্লগ নিয়ে। ইনশাল্লাহ এরকম আরও হারভেস্টিং ব্লগ নিয়ে আমি Kaniz Akser চলে আসবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।